আশা কইরা গরু কিনিলাম, চাষ করিব হলে দয়াল। আশা কইরা গরু কিনিলাম, চাষ করিব হলে। আমার এমন পড়া কপাল, আমার এমন পড়া কপাল, গরু আছে কইলে শুয়ে, দয়াল গরু আছে কইলে শুয়ে, হলো না আমার চাষ করা কপাল, ও দয়াল হলো না আমার চাষ করা কপাল, ও দয়াল হলো না আমার চাষ করা কপাল। লোকে কোথায় বলে গাড়ি তার কিনে দাও পুরনো গাড়ি,
মাগো ভাতারে জ্বালা সহ্য হয়নি মা, ভাতারে জ্বালা সহ্য হয়নি। ব্যাগ লোকের গোজ মুড়া ধরালো আমানকে কতবা চাষ হবে। গরু এত পাতলা পায়খানা করে রে, সে পাতলা পায়খানা কি মুখ ধোয়া যাবে? সে কি পায়খানা ওলা ওটা সৌ গরু নাকি হাল করবে তবে আমাকে চাষ হবে। মুখ পড়ে যে কতবা যে মরবে, এত গরম পড়ে ও ওলা ওটা যে কেনি যে
ভাতার মূল্যে সুখে থাকবি, মৃত্যু বাড় বেড়েছি।
হ্যাঁ কেনি কইবেন কেনি কইবেন। হ্যাঁ ব্যাগ লোকের গোজ মুড়া ধরালো আমানকে কতবা চাষ হবে গো।
চাষ করে সকলে ধান ফলে কোপালে।
হ্যাঁ কপালিয়া ঘরে বিছারাও ধান ঘরে চলে যাবে।
আমি তোর বলছি ট্রাক্টর মাঠে নামাবো না, গরু কিন্তু ওই গরু মাঠে নামবে।
কথাবার্তা ছিঁড়ি দেখছো মা। হ্যাঁ তুমি আমার কথা শোনো।
আমাদের পাড়ার মদন দা বলেছে, হ্যাঁ হ্যাঁ,
মদন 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 চাঁদ বেড়া ও ওলা ওটা সর্বনাশ করে।
বলে তুই কাবাস বেড়ে যা, ভালো ডাক্তার আছে,
মদন দা কইছে কাবাস বেড়ে যাইতে, মুখ পোড়া আবার ডাক্তার।
আমি যাব, তুইও জামনা করে খাওয়া, আমি যাবো আর আসবো।
ও গো তুমি আমার কথা শোনো, আমার কথা শোনো।
আমার এই কোথার ওপরে কথা বলবি না, মেয়ে মেয়ের জায়গায় থাকবি, ও বার করুক খাবে বার করুক, আমি যাবো আর আসবো, আমার যেতে দে আর আসতে দে।
ও গরু সব পারকি দেয় রে, পারকি দেয় রে। আমার কথা লুবনি, তুমি আমার কথা শোনো। আবার আরে তোমার কথা লিবেনি গো মা, আমি কি সংসারে কও না, আমি একটা কথা কইলে আমার কথা লিবেনি। ও বলা উঠা যাও গো মা। ও মুখ পোড়া, ও মুখ পোড়া, সে গরু এক সপ্তাহ এক সপ্তাহ ছাড়া করেনি, সৌ গরু নাকি হাল করবে। ও আমার কথা লিবেনি, ও যৌটা মনে করবে সৌটা করবে। ও যাইছে গরুর জন্য ওষুধ নিয়ে আসবে।
দাদা, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি চাকরি করি? না, আমি চাকরি করি না, আমি তো ব্যবসা করি। কি বলবো দাদা, পাঁচ কিলো গুঁড়ো লঙ্কা কিনেছি, তেরোশো টাকা দাম দিয়ে পাঁচটা হাট ঘুরেছি, আমার লঙ্কা সেল হয়নি। আজকের কাবাস বাড়ি আসছি, এ লঙ্কা সেল করে তবে আমি ঘরে যাব। এ লঙ্কা যদি না সেল হয়, এ লঙ্কা পুকুরে ফেলে দিয়ে কলকাতায় কাজে চলে যাব। দোকানটা ভালো করে পেতে নি, সেল করে তবে আমি যাব, যত কষ্ট হোক।
ও ভাইপা বিড়ি খাবে নাকি?
বিড়ি খাই না কাকা।
তাহলে কি বলো?
তোমার একটা কথা জিজ্ঞেস করো, জানা থাকলে বলবে।
বলবে তো।
এখানে গরুর ডাক্তার কোথায় বসে জানো?
কেন, কি হবে?
বড় বিপদে আছে, লোকের গোজ মুড়ো হয়ে গেছে, আমার জমি হাল হয়নি।
কি বিপদ? হাল হয়নি?
তা হালের গরু গইলে শুয়ে আছে পাতলা পায়খানা করতে,
কিরকম হাতা চুলা দেখেছিস?
সে এত পাতলা হাতে থাকে না, ঝরে যায়, ফিচকিরি মারতে।
ঝরে চলে যাচ্ছে। দাদা এই সুযোগ, পাঁচ কিলো মাল কিনেছি তেরোশো টাকা দাম দিয়ে, ওর কাছ থেকে সে টাকাটা আদায় করবো।
কাজ জিজ্ঞেস করবো?
ইয়া ভাই এদিকে আয়,
দাদা দাদা কারো জানা আছে ডাক্তার কোথায় বসে?
এই এদিকে আয়, তুই আগে আয়।
আমি
হ্যাঁ, তুই আমার চিনতে পারিনিস?
না।
I am টিপে ধর। ওই তুই আমার গলা টিপতেছিস কেন?
তোমার কি রোগ আছে তা টিপতে বললে?
হেই না, I am doctor,
তুমি ডাক্তার?
I am গরুর ডাক্তার।
ভগবান কার ধরে টিপতেছি?
এই তোকে দুটো পুড়িয়া দেবো, ওই পুড়িয়ায় কাজ হয়ে যাবে।
মানে খাওয়ার ওষুধ,
না লাগাবার ওষুধ।
লাগাবার ওষুধ?
এটা হচ্ছে ফোরটি, এটা হচ্ছে সিক্সটি। ফোরটির কাজটা বলে দিচ্ছি শোন, গরু লাচুচো করবি, করে এই ফোরটিটা নিবি, নিয়ে গরুর পেছনে ঘষে দিবি। গরু শুয়ে আছে তো ও উঠে ছুটবে।
তা গরু যদি ছোট তো হাল করবে।
হ্যাঁ, তেরোশো টাকা,
ক টাকা দাম কাকা? আমি তো হাজার টাকা নিয়েছি, তিনশো টাকা বাকি থাক না কাকা, আমি গিয়ে দিয়ে আসবো।
হাজার টাকা, আবার বাকি
আমি বেইমান না কাকা, আমি যেরকম কথা বলি কথা অনুযায়ী কাজ করি।
মনে করে দিয়ে আসবি।
তুমি ঠিকানাটা বলো, ঠিকানা ধরে গিয়ে তিনশো টাকা দিয়ে আসবো।
তাহলে বলি শোন, তুই দাঁড়িয়ে বেরিয়ে যাবি, গিয়ে দেখবি একটা মিষ্টি দোকান আছে, ওই যে ফুলকো মিষ্টান্ন ভান্ডার, ওটা আমার নাতনির তো,
বলো। হ্যাঁ হ্যাঁ। ও তুমি ওখানে থাকো, তাহলে আমি গিয়ে তিনশো টাকা দিয়ে আসবো।
আমি ওখানে থাকি। মনে করে দিয়ে আসবি।
হ্যাঁ কাকা, তুমি হাজার টাকা রাখো,
টাকা দে, যা চলে যা।
তাহলে কাজ হবে।
হবে মানে গরু ছুটবে।
এটা ফোরটি, এটা সিক্সটি, মানে এর তের পিক আপ জোর।
হ্যাঁ, ওর পিক আপ জোর,
ঠিক আছে, আমি তিনশো টাকা নিয়ে তোমার সঙ্গে দেখা করবো।
যা
আমি এখন আসি কাকা।
চলে যা। দাদা পাঁচ কিলো মালের দাম ওর কাছ থেকে তুলে নিয়েছি। ইয়দম আর এখানে থাকবে, ইয়দম এখান থেকে বিদায় নেবে, বিদায় নেবে।
আশা আমি বাঁচবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভরে দুনয়ন। দিল যে আশা আমি বাঁচবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভরে দুনয়ন। আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালায় আর সহে না। গরু সাড়া করেনি, ওলা ওটা যাইছে মদনদার কথা শুনে কতবার ওষুধ নিয়ে আইসবে। মাগো আমার আর সংসার করতে ইচ্ছা হয়নি, আমার ইচ্ছা হচ্ছে হাতের শাঁখা ভেঙে দিব, শীতের সিঁদুর মুছে দিব, ভাতের সঙ্গে বিষ মাখিয়ে ভাতারে খাবি দিয়ে মেরে ফেলে দিব।
Oh no.
আড় হয়ে ষাঁড় হবে,
তাতে অনেকটা সুখে রইব।
হ্যাঁ মৃত্যুবার বেড়েছি, কার যুক্তি শুনতেছি?
কে কে কাছে
ওইসব ভাষা কি?
না কইবে, হ্যাঁ কইব।
আকাশের লক্ষ্য তারা, গরু আমার উঠুক তো স্বর্গের তারা ধরাবো।
ও গরু আর উঠবে নি, ও সব বাড়ি যাটে।
উঠবে আর ভালো বলবে। এতদিন পরে একটা ভালো ডাক্তার পেয়েছি, ডাক্তার টিপে ধর,
ভালো ডাক্তার টিপে ধর, ডাক্তার টিপে ধর।
দুটো পুরিয়া দিয়েছে।
আমি কি খাবিব?
ওরে খাওয়ার ওষুধ না, লাগাবার ওষুধ,
হ্যাঁ, পাতলা পায়খানা করে খাবিলে তবে তো পায়খানা জাম, তোমার অত হাসো রাখেনি
এইটাই তো আকর্ষণ।
লাগিলে।
হ্যাঁ, ফোরটি আর সিক্সটি, ফোরটি আর সিক্সটি।
ডাক্তার টিপে ধর। তা ফটির কাজ কি?
ফোরটিটা নেবে, ওটা খুলে গরুর ল্যাজ তুলবে, গরুর পোঁদে ঘষবে।
ফটির কাজ কি? হ্যাঁ হ্যাঁ,
দেখো লাগাতে হয় না, ফোরটির কথা শুনে গরু উঠল, তাহলে কত কড়া ওষুধ,
কতদিনের পর আমার গরু উঠল।
আকর্ষণ আছে।
মেডিসিন লাগাইনি যদি গরু উঠে, লাগিলে কি গরু?
দিচ্ছে বাবা দিচ্ছে, আমি জানি তোর কষ্ট হচ্ছে, বাবা দেবে, তোর দেবে, আমি তোর নিয়ে মাঠে যাব।
ভগবান, ডাক্তার টিপে ধর কি মেডিসিন দিচ্ছে। ওমা, তোমাকে যদি ছাগল গরু পাতলা পায়খানা করে, ডাক্তার টিপে ধরে কাছে যাব, খাবিতে হবে নি, লাগিয়ে দেবো।
এ খজরি বড় খচ্চর, ওর গরু ওঠে নিয়ে লোকের উপকার করতে, ও মা তোর আর টিপে ধরে কাজ যা, তা তোর গরু উঠুক, উঠলে বলবি
আগো কাই কাইকুন্টি ভালো ডাক্তার কে জানে, সুপারিশে সব জায়গায় যায়। এই তো ঝাঁঝ বাড়াটে, ও বাবা, এ তো দম নিতে পারিনি।
কড়া ওষুধ তো, ডাক্তার টিপে ধর
তাহলে গরু যৌঠুনু গোমাই বারকায় সৌটি ঘষে দিব।
গরুর পোঁদে।
আগো পোঁদ আর গোমাই দাঁড়ে এক, সৌটি ঘষে দিব।
হ্যাঁ
আচ্ছা ঘষে দিব।
মার গুদো মার, মার না, মৃত্যু বার বেড়েছে, ও লোকের যুক্তি শুনতেছে, মৃত্যু বার বেড়েছে। আমার গরু উঠেছে, আমার গরু উঠেছে, আমার গরু উঠেছে, এবার হাল হবে, গরু উঠেছে।
ওলা ওটা যেন পিঁয়া রোগ ধরছে। গরু তো উঠলা, গরু তো ছুটলা, তা গরু তো ছুটেছে, তা গরু ধরলে আইসা কার বাগান ক্ষতি করতে পারে? মদনদার বাগান আগে ক্ষতি করবে। আগে গরু ধরলে আইসা, গরু ছুটে রে, গরু ধরলে আইসা।
পিকা কত
ওর পিকা ফর্টি,
হাতে আছে সৃষ্টি,
ওটা ওটা কি করব?
এটা নিয়ে আমার পোঁদে দাও।
দিলে ওতে পিক আপ হবে আমার বেশি, আমি যে ওতে আগে দৌড়ে গো ধরে আইব।
হায় ভগবান, কি ডাক্তার না বিজ্ঞান! গরু যদি ছুটে তার জন্য মেডিসিন দিচ্ছে।
এটা সৃষ্টি।
এটা কি করব?
গরুর যেখান দিয়েছো
মানে তুমি যৌটুকু পায়খানা বারকাও, মানে মলদারে ওটি ঘষে দিব, ওটি আমি হাত দিতে পারবো নি, আমার গা ঘিন ঘিন করে।
আমার সেখান দাও মলদারে। হ্যাঁ, কেন?
ওটি কে হাত দিবে? ওটি আমি হাত দিতে পারবো নি।
তুই আমার কোন জায়গায় হাত দিইনিস?
দিচ্ছি, হাত দিচ্ছি। তোমানে অত হাসো রখেনি। মা গো, হাত দিচ্ছি মা, মিথ্যে কথা কইব না। যেদিন মাটি কাটে মা, মাটি কাটার পর একটা পরিশ্রম হয়, গা হাত পা ব্যথা হয়, আমাকে কইল যে রসনা তেল করে দে, তুই একটু মালিশ করে দে, আমি মালিশ করে দিচ্ছি। ওটি আমি হাত দিতে পারবো।
এখন হাসার সময় নয়, গরু ছুটছে, লোকের ক্ষতি করবে।
কি হাসা! একে তোমার অ্যালসার, তোমার অ্যালসার, ডাক্তার কইছে যে অ্যালসার হয়েছে, বাতকর্ম করলে টিকতে পারবো নি। আমি ওটি হাত দিব, কে গো আমার এক সপ্তাহ খাওয়া হবে না, কে ওটি হাত দিবে? তোমার জায়গা তুমি ঘষ, তুমি গ্যাস নয়, রোগে গ্যাস, তুমি ঘষে গরুর ধরো ধরো।
আমি তোর কাছে গ্যাস, মৃত্যুবার বেড়েছ, গরুটা ধরে আনি, তারপর তোর ব্যবস্থা করব।
বেশি কথা কইব না, আমি কর দিলি। হ্যাঁ তুমি ঘষো, যাই করবে তাই হাত দিতে আমাকে, তুমি ঘষ,
তা খুশি তাই করতি তুই। গরুটা ধরে আনি, থাম, তারপর তোর ব্যবস্থা করব।
মুখ পোড়া। কাই গো কাই থাইল, যাই হাত দিতে কইবে আমি হাত কে গো?
মৃত্যু বার বেড়েছ।
তুমি ঘষা, তোমার জায়গা তুমি ঘষা।
ওরে বারে বউ চলে গেল রে।
কি হইল গো?
ও বারে বউ, ওরে বউ, তুই এক বালতি জল নে, পাকার পাতায় নিয়ে হা করতে করতে দাঁড়িয়ে বেড়েছ, ওর ব্যবস্থা করে তবে আসবো। তুই চ তাড়াতাড়ি চ।
শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, রাখিলে দোকানে আপন খুলে না। রসগোল্লা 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 হাই ডাবা ডাবা ছুঁয়ে মোড়া রসগোল্লা। শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, রাখিলে দোকানে আপন খুলে না। রসগোল্লা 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 হাই ডাবা ডাবা ছুঁয়ে মোড়া রসগোল্লা।
রসগোল্লা রসগোল্লা রসগোল্লা, ডাবা ডাবা ছুঁয়ে মোড়া রসগোল্লা। ফুলকো মিষ্টান্ন ভান্ডারে আপনাদের স্বাগতম, স্বাগতম অ্যান্ড স্বাগতম। এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের মিষ্টি, সঙ্গে থাকছে মালাইকারি, মালাই চমচম, রাজভোগ, সীতাভোগ এবং সঙ্গে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা ফ্রি। অতএব বসে না থেকে চলে আসুন ফুলকো মিষ্টান্ন ভান্ডার।
বড় বউ, বড় বউ কোথায় গেলি? ও বড় বউ, জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, জল দে, হাওয়া দে।
আমি তো বাতাস দেইটি, গতিতে বাতাস দেইটি।
হাওয়া ঢুকছে? ও ভগবান, হাওয়া ঢুকবে কিভাবে?
এটা কি পাখা না খাঁচা?
তুই পাকাটা নতুন পাকা ভাঙলি,
কি করবে, এত গতিতে বাতাস দিলে পাখা টানা ঠিক রয়।
এইটুকু আস্তে আস্তে পাকাটা ভেঙেছি।
জোরে জোরে বাতাস দেইটি, কি করবো?
এই তো দাঁড়িয়ে বেরিয়ে
আ দাঁড়ি বেড়িয়া লাখা হাই স্কুল আর ও আচ্ছা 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 আচ্ছা, ও কাকে কইতে হবে না, বাংলায় অনার্স আমি।
কি লেখা আছে দেখ তো, দাঁড়িয়ে বেরিয়ে আ, এটা কি লেখা আছে পড়,
তুমি কাকে কি কথা?
পড় কি আছে।
ওউঠি লেখা আছে চুলকো, না না চুলকো নয়, ফুলকো মিষ্টান্ন ভান্ডার।
তুই নিশ্চয়ই চুরি করে পাশ করেছি।
তা চুলটা কাইনি হইলা?
ফুলকোর জায়গায় চুলকো বলতি,
ফসলা ফুল চসলা চুল, ফুলকো চুলকো ভাষা ভাসে রে। আমি কোনটা ধরব?
ভাষা ভাষাতে
সায়েন্সের ব্যাপার তুমি জানো নি।
হাতে বাড়ি আছে তোর ভাষাবো। এইটা মনে হয় ফুলকো।
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
ও ফুলকো,
ইয়েস, ফুলকো স্পিকিং।
Picking picking picking.
তোর মিষ্টি দোকান?
ইয়েস।
তোর দোকানে একটা বুড়ো থাকে, ওই রোগা মালটা।
বুড়ো মানে ওটা তোমার দাদু হয়। দাদুই হয়।
তো দাদু, দাদু কোথায় রে?
হ্যাঁ, দাদু তো গোডাউনে মিষ্টি পাক দিচ্ছে।
তাহলে এই ফাঁকে ওর ধরে পাক দি।
হ্যাঁ কি আছো ধরে ফাঁক দেবো?
আমার জ্বালায় মরতেছি, আমি যেটা করো তুই মেনে নিবি, নাহলে হাতে বাড়ি আছে ধুনবো।
আবার বলে দেখো কি তুমি কি কইব?
আচ্ছা ফুলকো, অনেক মিষ্টি নেবো,
বলুন
কি হবে?
বড় চালান করব, ছাদ্য চালান, তোর ছাদ্য,
কি চালান? কার জন্য? কার খাদ্য? আমি বেঁচে আছি, আমার খাদ্য বলা ওটা জ্বালা জ্বালা কথা।
তোর জ্যান্ত ছাদ্য করে মরে যাবো। আচ্ছা ফুলকো, তোর দোকানে বড় গোল্লা আছে, হাতের মাপের গোল্লা, ক টাকা পিস?
বলুন। বড় গোল্লা আছে, বড় কুড়ি টাকা পিস।
ওটা বারো হাজার পিস লেখ, বারো হাজার পিস।
আজকা কি হবো? আজকা কি
তোর ছাদ্য হবে, তুই জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল।
ও বাবা গো, ওলা ওটা মেরে মেরে আমার বসিয়ে দিবে মুখ পোড়া।
কোষাচ্ছ এই সময় রাগ মেটাচ্ছ?
তা তোমার কি বাতাস ঢুকেনি? তাহলে মনে হয় ওটি জাম হয়েছে।
লেংচা নেবো।
জাম ক্লিয়ার করো, ল্যাংচালিয়া।
ফুলকো, বড় লেংচা আছে এই সাইজ।
বলুন। বড় ল্যাংচা আছে। ইয়া ওয়া।
ক টাকা পিস রে?
পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকার লেংচা পিস।
পঁচিশ টাকা।
এই ওটা সাড়ে ন হাজার পিস লেখ।
হ্যাঁ
তুমি একটা বাস ভাড়া করো, মিষ্টি বাসে করে যাবো।
কেন?
অদগা মিষ্টি কে বইবে কে?
সেটা আমি দেখব।
তা দেখো,
আচ্ছা ফুলকো, তোর দোকানে বোঁদে আছে?
বলুন। ভালো ফ্রেশ বোঁদে আছে, একশো টাকা কিলো।
কত করে? একশো টাকা কিলো বোঁদি।
হ্যাঁ
আহ, জন্তুর না আমার বোঁদে। জল দিয়ে হাওয়া দে, হাওয়া দে জল, জল দে হাওয়া দে, হাওয়া দে জল দে, জল দে হাওয়া দে, হাওয়া দে জল।
সে বালতি তো উড়ে গেছে।
মৃত্যু বার বেড়েছ
তাহলে মনে হয় ডেন জাম, এত বাতায় যদি ঢুকে নি মানে ডেন জাম,
তুই আমার নিয়ে গোল আর গামলি চেপে ধর না,
ও তো রস ঢুকে কিন্তু।
তাহলে সীতাভোগ নেবো।
সীতাভোগ, আমি আমি সীতাভোগ খাবো গো, কিরকম দেখতে আমি খাবো গো সীতাভোগ কিরকম দেখতে।
সীতা খেয়ে খেয়ে তো দেইলো কর দিলি আমার।
আমি ক বিঘে জায়গা, তুমি তিন বিঘে জায়গা বিক্রি করছো, ন বিঘে তিন বিঘে বিক্রি করছো, আমি কত খাইছি? আমি সীতাভোগ কিরকম দেখতে গো,
কুচো কিড়মি,
সীতাভোগ দেখতে কিড়মি, কুচো কিড়মি।
কুচো কিড়মি
হ্যাঁ আমার মনে পড়ে রে, একবার তোমার ডায়রিয়া হইতল, মালগুলা বাড়ি দিল, বিল বিল করতল ওরকম।
ওরম দেখতে।
আমি খাবো।
খাবি?
হ্যাঁ,
ওর ঘৃণা নেই, আমি বমি করে দিলেও খাবে একা। আচ্ছা এ ফুলকো, সীতাভোগ কত করে?
বলুন। দেড়শো টাকা কেজি।
তিন বিঘে জায়গা শেষ করে দিয়ে খাইছি।
ওটা ষাট কিলো লেখ।
টাটা সুমো ভাড়া, মিষ্টি তরফে তরফে ভাগ হয়ে গাড়ি যাবে।
কেন? আমি তো যাবো তো।
হ্যাঁ
টোটাল মাত্র কত হয়েছে?
টেটু টোটাল একুশ একুশ হাজার পাঁচশো ষাট কেজি।
হাতে বাড়ি আছে, ওই মালগুলো এক জায়গায় করে একটা বড় পাত্র ঢালবি, ঢেলে তো সন্দেশ করা খুন্তি আছে, সেই খুন্তিতে ঘাঁটবি।
এক জায়গায় করে ঢেলে আছে।
ঢুকাবে ঢুকাবে ঢুক,
কোথায় কি ঢুকবে, ওইভাবে ঘাঁটবে।
তুমি যা লাড়ো
ওই মালগুলো এক জায়গায় ঘেঁটে উঠ থেকে আমি পাঁচ টাকা নেবো।
অনেক। পাঁচ টাকা, এত হাজার কেজি মিষ্টি পাঁচ টাকা,
পাঁচ টাকার
এত বড় চালান করে মাত্র পাঁচ টাকা?
ও কি?
পাঁচ টাকা টাকা না?
এটা আপনার মিষ্টি দোকান বলে মনে হচ্ছে না?
আমার ছাতর দোকান।
আপনি কি আর কি করতে এসছেন?
সে বুড়ো বুড়ো কোথায় রে?
ব্যাপারটা কি খুলে বলুন।
বুড়োর ডাক বলবো।
আমি আছি, আমাকে বলুন।
বুড়োর ডাক, মার খেয়ে মরে যাবি।
আরে আমাকে বলুন।
বুড়োর ডাক।
আরে মার মান
বড় বড় জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল
নাতনি কি হয়েছে?
বাইরের লোকের সঙ্গে গন্ডগোল হচ্ছে, আমার গায়ে হাত তুলছে, তুমি এখানে নাচছো?
জল দে, হাওয়া দে।
কে?
এই তুই আমার নাতনি দোকানে এসে আমার গায়ে হাত দিচ্ছিস?
আমার চিনতে পেরেছি কেন মারতি বুঝতে পারিনি?
হ্যাঁ, তোর ব্যবস্থা করে দেবো রে।
তুই আমার কি করবি শালা রে?
বাড়ি খুঁজে এলি, মেরে করবো তোর পোকা।
এই গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার? গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার?
নাতনির বাড়ি খুঁজে এলি, নাতনির বাড়ি খুঁজে এলি, মেরে করবো তোর পোকা।
ফেলি দেবো রে, মেরে ফেলি দেবো আজকে, মেরে ফেলি দেবো আজকে, দাঁড়া দাঁড়া মেরে ফেলি দেবো।
ছি দাদু, তোমার সারা জীবনের স্বভাবটা তুমি এখনো বদলাতে পারলে না।
না
চিটিং বাজি ছাড়ো দাদু, ও কাজে নাই কোনো মধু।
উপরে দেখে ফেললে শুধু, নিজে দেখে আসে শুধু।
সে আমি বুঝতে পারছি। ও বাবা,
আরে বুঝতে পেরেছো মানে, যে যেরকম কর্ম করে সে সেরকমই ফল পায়।
নাতনি
চিটিং বাজি ছাড়ো দাদু, ও কাজে নাই কোনো মধু।
উপরে দেখে ফেললে শুধু, নিজে দেখে আসে শুধু।
দিল আমার ঝাড়ের পাশ, নাতনি দোকান সর্বনাশ। দিল আমার ঝাড়ের পাশ, নাতনি দোকান সর্বনাশ।
গিরগিটি রং বদলায় বারে বার।
এই গিরগিটির বাচ্চা, তোর মেরে ফেলি দেবো। গিরগিটির বাচ্চা, ডাক্তার টিপে ধর, গরু ডাক্তার টিপে ধর।
কে ডাক্তার?
তুই নাকি গরু ডাক্তার?
দুস, আমি তো লঙ্কা ব্যাপারী। ও বাবা রে, আবার মেরেছে। এ জোর জোরে মারতেছিল,
যা বুঝ দেবি শা গুলগুল করতি শালা, বেলেডাঙ্গা মাল ছেড়ে দি শালা।
লঙ্কা ব্যাপারি, ও ধারে লঙ্কা ব্যাপারি, শালা টিপে ধর।
আমি যাবনি। ও বাবা, এই মারিনি।
তোর নাম কি আর তুই টিপে ধর দিয়া তুই লঙ্কা দৌ রে, কি মেডিসিন দিচ্ছিস সেটা এত আগুন ধরে যাটা কেন?
কি বলে শোনো, আমি পাঁচ কিলো গুঁড়ো লঙ্কা কিনেছি, তেরোশো টাকা দাম দিয়ে পাঁচটা হাট ঘুরেছি, আমার লঙ্কা সেল হয়নি।
হুম,
কেন সেল হয় না জানিস?
কেন?
তোর মুখ দেখে কাস্টমার যায় না
কি মাংস বুঝবে নি?
শালা, বানর মুখও শালা।
এই ভগবান যদি এর মুখ দেয় আমি কি করব? ভগবান তো শিব করতে করতে বানর তৈরি করে দিয়েছে।
দেখো শিকার করলো নিজে বানর, হনুমানোর ভাই হয়।
তারপরে কি বলি শোনো, আমি কাবাস বেড়ে গেছি লঙ্কা সেল করতে।
কাবাস বেড়ে
হ্যাঁ, ও সেই সময় গিয়ে বলতেছে, বলে কাকা এখানটা কোথায় গরুর ডাক্তার আছে তোমার জানা আছে?
কি লঙ্কা সেল হয়?
আমি বলি কেন, কি হবে? বলে গরু গইলে শুয়ে আছে, পাতলা পায়খানা করছে, ও ওঠেনি। আমি বলি সেই লঙ্কা আমার সেল হয়নি, ওই জন্য পঞ্চাশ লঙ্কায় দুটো পুড়িয়া করে ওকে দিয়ে সে টাকাটা তুলে নিচ্ছি।
কেন বেইমান দেখো শালা।
খালি ঘন ঘন মারে,
আমি বোকা শালা বুঝতে পেরে শালা, ওই জন্য ঠকির শালা।
এত বাজার চলে রে, কাবাস বেড়ে লঙ্কা বিক্রি করতে যাইছে।
কি করবো, ওখানটা বেশি সেল।
মুখ পোড়া, তুই দুটা পুরিয়া দিচ্ছি ফর্টি আর সিক্সটি।
হ্যাঁ আমি দিচ্ছি।
ফর্টির কাজ হইল গরুর লেজ তুলে ঘষে দিব।
হ্যাঁ,
আমি গরুর লেজ তুলে ঘষে দিচ্ছি, ইচ্ছা মতো ঘষে দিচ্ছি। তাহলে সিক্সটিটা ও ধারে ঘষতে কইলি কেনি?
কে বলেছে?
তুই নাকি কইছু?
আমি তো বলিনি।
কি গো, ও তো কয়নি, তা কে কইছে?
হেই ও বলে নে, আমি বলি সবাই আমার বোকা বলে, আমি একবার চালু হব।
চালু আর চালু উলাটে মুখ দেয় যে পেঁচা মুখে উলাইটা চালু হর।
দুটো পুরিয়া দিতে ফোরটি আর সিক্সটি, ফোরটি যদি লাগাতে গরু ছোটে, সিক্সটি আমার হাতে, আমি লাগিয়ে ছুটবো।
আচ্ছা ও পিকা বেশি। হ্যাঁ বাহ, ওরকম আগা কালা মুয়া, ওরকম গেঁড়ে লোক রয়।
নিজে নিজে ডাক্তারি করেছি। বাড়ি আছে, তোর ভাষা বলাবো
এই তোকে কেন লঙ্কা দিচ্ছি তুই বুঝতে পারিনিস?
কেন কা?
যদি গরুর পেছনে লঙ্কা দেওয়া হয় ও তো জ্বালায় ছুটবে, ওই জন্য তোকে তো লঙ্কা দিয়েছি।
এবার তোর জ্বালা ধরাবো, তোর কোন বাপ ঠেকাবে?
মরে যাবো। এ বাবা, এই না রে, করেছি মহাভুল আমি, দাও না সবাই ক্ষমা করে।
তোর বাপের লাঠি ঠেকি কোনোদিনও ওঠে না রে শালা চড়ে,
করেছি মহাভুল আমি, দাও না সবাই ক্ষমা করে।
লাঠি ঠেকি কোনোদিনও ওঠে না রে শালা চড়ে।
এ চুপ চুপ তো হয় না, লিখে জায়গা নেই, এ চুপ চুপ তো হয় না, লিখে জায়গা নেই।
পাপের ভাগ ভগবানের বিচার। ছি দাদু ছি, তোমার লজ্জা করো না?
বিচার তুই করবি,
তোমার জন্য আর কত জায়গায় আমার মান সম্মান নষ্ট হবে বলতে পারো?
নাহলে মার খেয়ে মরে যাবি।
কেউ কারো অভাবে আর কেউ কারো স্বভাবে। কোথায় অভাব ছিল তোমার? এত বড় তোমার একটা মিষ্টি দোকান, সেখানে তোমার কম টাকা ইনকাম হচ্ছিল। সামান্য হাজার টাকার জন্য লোকগুলোকে ঠকালে ঠকালে একটা অবলা প্রাণীর প্রাণ তুমি কেড়ে নিতে পারলে দাদু? ভুল করলে ভুলের ক্ষমা পাওয়া যায়, কিন্তু পাপ করলে পাপের ক্ষমা কোনোদিন পাওয়া যায় না।
জানি
পাপকে ছাড়েনি, পাপকে ছাড়েনি।
সত্যি আমি যা ভুল করেছি আমি জানি, ইয়ে ভুলের কোনো ক্ষমা নেই। যদি পারো তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
ওই তার আগে আমার হাজার টাকা ঘুরত দিও।
শিরা বাড়ি যায়।
এই তুই যে আমার গায়ে মেরেছিস ও টাকাটা পুরো শোধ হয়ে গেছে।
ওলা ওটা ওলা ওটা শিবা ছাড়ে টিন আর বুলা ছাড়ে।
সারা জীবন মানুষটা একরকম থেকে গেল।
হ্যাঁ ফুলকা, হাজার টাকা দে, হাজার টাকা দে, হাজার টাকা দে, আমি কয়ে দিলি।
হাজার টাকার কথা চিন্তা করতে হবে না, হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা আপনাদেরকে দিয়ে দেবো, শুধু পারলে আমাদেরকে ক্ষমা করে দেবেন দিদি।
তুই আমাকে দিদি কইলু,
এই
মানে তুই আমার ভ।
ও যদি তোর ভোঁ হয় থালামার শালি, ওর দোকানে বড় লেংচা খাবারি।
ওলা ওটা জ্বালা জ্বালা করে লেংচার কথা ভুলে টেনি।
আরে শালি মানে আধিকার বালি।
আরে ফুলকা, ও তোর ক্লিং বয়েস সুইং সিস্টিং, বুড়ার কাছে খালি দলুরু আর পাক দৌড়ু।
দিদি কি করবো বলুন, লাইফে এই বুড়ো ছাড়ার কেউ।
আরে ফুলকা, তো দাদা বাবু যা ঘষা ঘষি করছে, পিছনের কালারটা কিরকম হইতে পারে?
তুমি সংসার করতে তুমি জানো।
আইডিয়া। তোনে বানর দেখছু, বানরের পিছন দেখছু, মনে হয় তো দাদাবাবুর সেরকম লাল হইছে।
দেখছি তো। এ বাবা ওটা দেখিনি।
ফুলকো, এটা আমার আইডিয়া।
হ্যাঁ কি গো আছে?
কাছে বাড়ি আছে, মেরে মেরে লাল করবো তো দিদির।
লালে লালে যুক্ত করব, বাড়ি আছে।
দেখো দিদি, আমরা তো আমরা হয়তো রহস্য করছি, কিন্তু যার জ্বালা সেই বোঝে। তাই দাদাবাবুকে আর জ্বালা না দিয়ে আজকে ভালো ডাক্তার দেখে আমাদের বাড়িতে থেকে কালকে বাড়ি ফিরবে।
সেই যখন বড় মুখ করে বলল আমি এক সপ্তাহ থাকবো।
হ্যাঁ, লালের জায়গা যতক্ষণ না কালা বুসে রে ততদিন পর্যন্ত রইবে।
আর যাই হোক, দাদাবাবুর মনটা কিন্তু খুব ভালো, সেই এক সপ্তাহ থাকবে যখন, তাহলে চারজনে মিলে শুধু মিষ্টি খাবো আর খেলবো লুডো আর ছাক্কা।
একদিন রুয়া দেখ, তুই র, তোর গাল যেরকম
এই ফাঁকে শালা কোথায় ফোকা করতে যা।
যা।
লক্কা ফক্কা ছক্কা হক্কা হক্কা করে, আমার অবলা পানি লঙ্কা গুঁড়া ঘষে দিতে কাই যাইছে আমি আর খুঁজে পাবো নি। কে আমার পূজা করি, গরু গৃহপালিত পশু, সব গরুকে লঙ্কা গুঁড়া ঘষে দিয়ে মা গো কি পাপ করছি গো মা, তুমি পাপ করছো।
ওগো ললিতা,
আমি তো পাপ করেছি, এমন পাপ করবো না, তুমি আমায় ক্ষমা করে দাও।
তাই তো ভগবান শ্রীকৃষ্ণ গো সিংহকে বধ করেছিল বলে ভগবান নিজেই প্রায়শ্চিত্ত করেছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণের বাম পার বুড়া আঙুল থেকে সৃষ্টি হইল রাধা কুণ্ড, আর ভগবান শ্রীকৃষ্ণের ডান পার বুড়া আঙুল থেকে সৃষ্টি হইল কৃষ্ণ কুণ্ড। রাধা কুণ্ড কৃষ্ণ কুণ্ড থেকে মানুষ জানলো যে গোহত্যা মহাপাপ, তুমি পাপ করছো। ওগো সারা জীবন কি তুমি এইভাবে বোকা হয়ে রইব? এই পৃথিবীর বুকে যে বেশি কম কথা বলে তাকে আমানে কই বোকা, আর সেই বোকার সরলতা পেয়ে সবাই সবাই তোমাকে ঠকিয়ে যায়। তুমি তো আমার কোনো কথা শুনতে চাওনি। সংসার করতে গেলে স্বামী স্ত্রী উভয় দুজনের কথা মেনে চলতে হয়, তবেই তো হয় সংসার। তাই আজ থেকে তুমি আমার কথা শুনবো, আমার তোমাকে মানুষের মতো মানুষ তৈরি করবো।
তুমি যেটাই বলবে আমি সেটাই করব।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।
ওগো ভুল বুঝে তুমি দূরে রেখো না আমার পিয়ারে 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 ও পিয়ারে।
স্বপ্ন দেখেছিলাম একই জোছনা রাতে থাকবো সারা জীবন তুমি থাকলে পাশে।
ওগো স্বপ্ন দেখেছিলাম একই জোছনা রাতে থাকবে সারা জীবন তুমি থাকলে পাশে।
একটু আপোষ করলে সে মনে ক্ষতি হতো রে।
পিয়ারে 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 ও পিয়ারে, আমি নতুন করে তোমাকে
আবার ফিরে।